ও কাকা কি রে বা তোমার এই অবস্থা কে কি কও কি অবস্থা এই সব মানে সব বাড়ি থেকে সব জিনিসপাতি নিয়ে আইছে ফ্যান টেন আর বোতল ছাতি ব্যাগ থেকে আবার টুপিও আছে দেখ লাগে গরম নিয়ন্ত্রণ করতে হবে রে বা হ্যাঁ তোর হিট অফিসার কি কসে কি বাপ রে সব বনিছে কথা হিট অফিসারের নিয়ম মেনে চলিছি গরম লাগবে আমার আর হ্যাঁ মনে করা যে যে রয় দুটিছে হ্যাঁ মনে করো আমার তো ইয়ার কালার লস্ট হয়ে যাবে এই তোমার এই কি কয়

বাড়ি ঘরে তখন তোমার লেগে যাবি তারপরে মনে পরিবেশ ঠান্ডা মানে বর্ষাকাল পরিবেশ ঠান্ডা হয়ে যাবে আর শীতের সিজনে তোমরা মারসাক লাগবি মনে করো পৃথিবীটা ঠান্ডা হতে মার্শাক লাগবে এইটা কাজ শুরু কেটেছে অলরেডি সেই কাজের অগ্রগতি হচ্ছে মনে করো আমি অগ্রগতির একটা মনে করো চিত্র একটা মনে করো বুঝতে কোন টেনশন না তো গাছ লাগাবি

এক না আর কখনো তুমি সাঁতার গাছ লাগানোর ব্যাপারে ট্রল করবে না সাঁতর গাছ লাগাচ্ছে মানে শত বর্ষ কোটি গাছ লাগানো আছে এই গাছের জন্য এখন পরিবেশটা অনেকটা ঠান্ডা আছে তাতে মরুভূমি হয়ে গেল না দেশে খুবই ভালো লাগছে ঠান্ডা ঠান্ডা ঠিক না তোমরা আস তোমার কোথাও দেখা এই যে হিটটা বুঝলে যে ছয় মাস পর হবে এখন মানে কেমনে কি করবে এখন মনে করো যে সব তোমরা

পাগল শরীর ঠান্ডা ঠান্ডা শরীর গরম হওয়ার পর না পরিবেশ প্রকৃতির সবাইকে পরামর্শ দাও যে আপনারা গরমের মধ্যে গাছের সাফি রাখবেন বগলের সাফি রাখবেন চলে না যায় মনে করে যে রাখবেন হ্যান্ড রাখবেন জলের বোতল রাখবেন টাকা রাখবেন টুপি রাখবেন

মনে করো পথ চলা লাগবে হ্যাঁ এই কথাই শেষ কথা তোমরা সবাইকে পরামর্শ দাও এইটা অফিসার কাজ শুরু করে দিছে আগামী ছয় মাস থেকে এক বছরের মধ্যে নিয়ন্ত্রণে চলে আসবে ছয় এমনি হবে তাহলে অফিসার আগে লাভ কি তোমার আশ্চর্য অফিসার দুই বেলা সুন্দর করে দেখতে সে যে সুন্দর একটা মানুষ সে মানুষের একটা মর্যাদা নাই হ্যাঁ পাগলের মতো কথাবার্তা করছো পাগলাম কথা বলি হিট অফিসার নিয়ে কোনো কথা বলবে না ছাত্রলীগের গাছ লাগানি নিয়ে কোনো কথা বলবে না তোমরা হ্যাঁ বলতে পারো যে গাছ কোথায় কোথায় লাগালে উপকার হয় আমরা তো সব এক জায়গাতে বৃক্ষরোপন করি যখন শুরু করি সব সংগঠনে আর মনে নার্সারি ব্যবসায়ী সব বনস হচ্ছে একশো গাছ লেগে গেল এক টেকা দেয় না বলে নার্সারি মালিকরা কয় কিন্তু আর কোয়া প্রমাণ নাই আমি খেলাম বাবা আমি গরমের মধ্যে মনে করো শরীর ঠান্ডা করছি ঠান্ডা করি হ্যাঁ